যেই ঘরের স্ত্রীরা স্বামীর থেকে উচ্চ আওয়াজে কথা বলে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে ওই ঘরের স্ত্রীরা দুনিয়াতেই কয়েকটি বিপদের সম্মুখীন হয় প্রথম নম্বর বিপদ হলো ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে কোনো জায়গা থাকে না আস্তে আস্তে স্বামীর অন্তর থেকে ওই স্ত্রীর প্রতি ভালোবাসা মায়া মোহাব্বত সবকিছু দূর হতে থাকে কারণ স্ত্রী যতই সুন্দর হোক যতই উচ্চ শিক্ষিত আর উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন হোক না কেন স্ত্রী যদি স্বামীর মুখে মুখে তর্ক করে স্বামীর আওয়াজের থেকে উচ্চ আওয়াজের কথা বলে সামান্য কিছুতেই রাগারাগি করে ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে জায়গা থাকে থাকে না না মায়া কিন্তু স্ত্রী দেখতে খুব বেশি একটা ভালো নয় কিন্তু সে ভালো সে ভদ্র সে নম্র স্বামী কিছু বললেই সেটা সে আনুগত্য করে নেয় মেনে নেয় ওই স্ত্রীর চেহারা ভালো না হলেও ওই স্ত্রীর জায়গা স্বামীর অন্তরের মধ্যে থাকে সর্বসময় এই জন্য মা বোনদের বলতে চাই কখনো স্বামীর অবাধ্য হবেন না স্বামীর মুখে মুখে তর্ক করবেন না এবং উচ্চ আওয়াজে কথা বলবেন না বললে প্রথম নম্বরে আপনার জন্য স্বামীর অন্তরে কোনো জায়গা থাকবে না দ্বিতীয় নম্বরে আপনার ঘরে শান্তি নামক যে একটা নিয়ামত এই নিয়ামতটা থাকবে না শান্তি বলতেই থাকবে না আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনি যত ধনী ফ্যামিলির মেয়ে হন না কেন বা আপনি যত ধনী স্বামীর স্ত্রী হন না কেন আপনার ঘরে শান্তি বলতে কিচ্ছু থাকবে না কারণ শান্তি টাকা পয়সা দিয়ে কিনা যায় না শান্তি টাকা পয়সা দিয়ে শহরে কেনা যায় না এই শহরে মানুষের টাকা পয়সার অভাব নাই মানুষ ইচ্ছা করলে শান্তি যদি টাকা দিয়ে কেনা যাইতো টাকা দিয়ে মানুষ শান্তি কিনে রাখতো কিন্তু টাকা দিয়ে শান্তি কেনা যায় না শান্তি কোথায় একে অপরের আনুগত্যের মধ্যে ভালোবাসার মধ্যে মায়ের মধ্যেই শান্তি রয়েছে অন্য কোথাও আপনি শান্তি পাবেন না যেই ঘরে স্ত্রীরা স্বামীর মুখে মুখে তর্ক করে নবীজি বলছে সবচেয়ে আদর্শবান নারীকে জানো সবচেয়ে আদর্শবান স্ত্রীকে জানো যেই স্ত্রীর দিকে তাকাইলেই স্বামী সন্তুষ্ট হয় স্বামী খুশি হয়ে যায় যেই স্ত্রীর কথা শুনলে স্বামীর অন্তরটা শান্তিতে পড়ে যায় শান্তির মধ্যে ডুবে যায় এই স্ত্রী হলো সবচেয়ে আদর্শবান এর মেয়েদেরকে আনুগত্য করার কথা বলেছেন নবীজি জন্য এটাও বলেছেন আল্লাহর পরে যদি কাউকে সেদা দেওয়া যাইজ বলা মনে হতো প্রতিটা স্ত্রীকে বলা হতো তার স্বামীকে যেন সেজদা করে আল্লাহর পরে কাউকে সেদা দেওয়া যায় না কিন্তু আল্লাহ নবী গুরুত্ব বোঝানোর জন্য এমন কথাও তিনি প্রয়োগ করেছেন মা বোনদেরকে বলতে চাই অবশ্যই আপনি তার সাথে আদবের সাথে চলাফেরা করবেন এবং তিন নম্বরে যদি কোনো স্ত্রী স্বামীর অবাধ্য হয় স্বামীর মুখে মুখে তর্ক করে স্বামীকে অসম্মান করে তাহলে সে আল্লাহর হুকুমকে অমান্য করে আল্লাহ প্রতিটা নারীকে তার স্বামীর আনুগত্য করার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন প্রতিটা নারী তার স্বামীর আনুগত্য করবে আল্লাহ সুরাব বাকার একশো সপ্তশি নম্বর আয়ের মধ্যে বলছেন হুন্না লিবা সুন্লা কুম লেবা সুল্লা হুন্না স্বামী হলো স্ত্রীর পোশাক স্ত্রী হলো স্বামীর পোশাক মানে পোশাক যেমন তার শরীরের দোষ ত্রুটিগুলো ঢেকে রাখে ঠিক তেমনি ভাবে একজন স্ত্রী তার স্বামীর দোষ ত্রুটিগুলো ঢেকে রাখবে একজন স্বামী তার স্ত্রীর দোষ ত্রুটিগুলো ঢেকে রাখবে এগুলো নিয়ে তর্ক করবে না এগুলো নিয়ে উচ্চ আওয়াজে কথা বলবে না এগুলো বাহিরে প্রকাশ করবে না যদি করে তাহলে সে আল্লাহর হুকুমকে অমান্য করলো প্রিয় মা বোনেরা সাহাবিদের থেকে ইতিহাস নেন সাহাবিদের স্ত্রীদের কাছ থেকে আপনি ইতিহাস শিক্ষা নেন তারা কিভাবে স্বামীর আনুগত্য করেছেন একদিন দুই দিন তিন দিন পর্যন্ত খাবার নেই তারপরও স্বামীকে একটা কথা বলেন এই স্বামী খাবার কোথায় না খেয়ে আছি কতদিন না খেয়ে থাকা যায় কয়েক না খেয়ে থাকা যায় আপনি খাবার দিতে পারেন না কেন বিয়ে করেছেন এমন কোনো কথা স্বামীকে বলতেন না এমনকি স্বামীর কষ্ট পায় এমন তিনি বুঝতেও দিতেন না আসতেন যেটুকু তিনি আল্লাহর করে করে রান্না আল্লাহ যতক্ষণ আসেন যাইত তখন আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে থাকতেন তারপরও স্বামীর অবাদ্য হতেন না স্বামীর মুখে মুখে তর্ক করতেন না বা স্বামী কষ্ট পায় এমন কোনো আচরণ তিনি করতেন না কিন্তু স্বামী যদি শরীয়তের গণ্ডের বাহিরে আপনাকে কোনো কথা বলে তখন কি আপনি তার করবেন না অনেক মা বোনদের কাছ থেকে একটা অভিযোগ পাওয়া যায় আমার স্বামী ভালো নয় সে তো আমাকে ইসলামের বাহিরে চলতে বলে বা সে আমাকে বিভিন্ন শরীয়ত বহির্ভূত কাজ করার কথা আমাকে বলে তখন আমি কি করব আমি বলি তারপরেও তার সাথে উচ্চ আওয়াজে কথা বলবেন না তাকে আপনি হেকমতের সাথে বোঝানোর চেষ্টা করবেন কারণ উচ্চ আওয়াজে কথা বলে তখন আপনি বোঝাতে পারবেন না তাকে সে তো পুরুষ মানুষ সে আপনার আনুগত্য মেনে নেওয়ার জন্যই সৃষ্টি হয় নাই আপনি তাকে হেকমতের সাথে বোঝানোর চেষ্টা করবেন কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন বুঝলে বুঝলো না বুঝলে অন্তত আপনি আল্লাহর কাছ থেকে বেঁচে যাবেন কিন্তু এটা নিয়েও আপনি ঝগড়া করে আপনি এই সংসারের মধ্যে আপনি অশান্তি তৈরি করতে পারবেন না বা আপনি তার আনুগত্য থেকে সরে আসতে পারবেন না যদি একেবারেই তাকে ভালো করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে পারস্পরিক আলাদা হয়ে যাওয়ার বিধানও কিন্তু ইসলাম আপনার জন্য রেখেছে কিন্তু অসম্মান করার কথা আল্লাহ বা নবী কোথাও কিন্তু বলে